এই যে আমাদের ওল লাগানো চলতেছে, এবার ওল আমরা লাগাচ্ছি আমাদের বেড়ার সাইড দিয়ে যে জায়গাটুকু পড়ে থাকে পতিত জমি, যে জায়গাটা আসলে কাজ খুব একটা ভালো হয় না, সেই বেড়ার সাইড দিয়ে লাগাই দিচ্ছি। এই যে সব জায়গাতে লাগাই দিতেছি, একদম বেড়ার কর্নার দিয়ে, পুরো এরিয়ার বাউন্ডারি বেড়ার কর্নার দিয়ে আমরা ওল লাগাই দিচ্ছি। ওল কি বড় বড়গুলো পাশে লাগাই দিছো?
ও সব বড় একটা বড় আছে।
সব এগুলো লাগাই দিচ্ছি। এগুলো দেখা যায় যে হাফ কেজি বা 300 গ্রাম, এটা যে হাফ কেজির বেশি হয়ে যাবে। এবারে সাইজ 700 থেকে 800 আর কি হবে। ছোটো আছে বড় আছে সব কিছুতে মনে করে লাগাই দিচ্ছি। যে এটা হাফ কেজি সাইজ, কোনটা হাফ কেজি আছে, কোনো জায়গায় 700 গ্রাম 800 গ্রাম এরকম। এবারে সাইজ আর কি আমরা 600 থেকে 700 বা 800 এরকম লাগাচ্ছি আর কি। তো আপনার ফার্স্ট তারপরে এটা যে আমাদের যে বাউন্ডারি দেওয়া, বাউন্ডারি কিনে দিয়ে লাগাই দিয়েছে সাথী ফসল হিসেবে, যাতে আমাদের এই বাউন্ডারি এখানে তেমন কিছু হয় না, আমাদের জায়গাটাও যাতে নষ্ট না হয় এবং আমরা একটা ই পাই, যাতে অতিরিক্ত ফসল হিসেবে পাই। এটা মুখ না, এটা দিয়ে না, এই যে এই যে এই যে সেটা তাকে দিছো, হ্যাঁ, কারণ ওটার মুখ যেটা আছে সেরে দিবা, মুখ না থাকলে তো ওটা বেরোবে না। আচ্ছা, পুরো সেদিকে কিছু ঘাস হয়েছে, এগুলো আমরা সব পরিষ্কার করে দেবো। এই দেওয়ার পরে পরিষ্কার করে দেবো। এটা আমাদের পুরো এরিয়া বেড়া, এই যত বেড়া আছে এখান থেকে শুরু করে একদম আমাদের প্রজেক্টে যত বেড়া আছে পুরো বেড়া এরিয়া ধরে আমরা লাগাই দেবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে আমাদের অতিরিক্ত ফসল হিসেবে একটা সাথী ফসল হিসেবে হয়ে যাবে। এটা হচ্ছে আপনার মাদ্রাজি ওল কচু বলে, গতবার করছিলাম সেইগুলোই আর কি বীজ রাখছিলাম, এখন সেগুলো আমরা লাগাই দিচ্ছি।
বড় নিয়ে বসে বসে না লাগে।
হুম,
বছর লাভ দিই কিন্তু কাঁথা কাঁথা বেচলে পারবে কেলাতে পারে।
বেশি ফেলাতে মানে কালকে ওই 8 মন খানিক দেবো, ওইগুলো দিয়ে এগুলো দিয়ে 8 মন খানিক দেবো, বুঝতো?
ওটা হয় নাই তুলে হিনতে এই যে এই ভালো লাভ তুলে এটা তুললে পরে এই যে
তুলে ফেলবো। আচ্ছা, কালকে তুলে মামুর যাবেন না, ওর কাছে দিয়ে দেবো।
এটা এটা তুলে এটা।
আছে নিচে আছে কিছু, নিচে কি আছে? ভালো করে দেখি কেমন আছে। হ্যাঁ, হবে নি কালকে তাহলে তাই করো, বুঝছো? কালকে তাই করবো না। আগে আগে শোনো, মামু যাবি নাকি?
হ্যাঁ, যাবে যাবে, রোদে ধুয়ে ধুয়ে লাগিয়ে দিয়েছে রোদিতে।
আমরা কি করবো, ধুয়ে দেবো এটা?
এটা কাটিয়ে ধুয়ে তুলে পরে জগ ফাইন হবে রোদে দিলে তো
আমি একবার কাটে সকালবেলা কেটে ছাদে উঠে দেবো।
হ্যাঁ, কোনো একবার কোনো মতে ধুয়ে।
গতবার উঠতে পারিনি মামুরা, এবার এই জন্যই সব ছোট করে যাচ্ছে না, দাবা দেখা যাচ্ছে না আর।
না, ওখানে ওইখানে তো যেটা গাছ আছে তার মানে 3 কেজি করে 2 কেজি করে ওই জায়গা।
মানে ও আছে, গাছ কি উঠেছে, বেরোইছে গাছ? এবার উঠে পড়ে সাইডে এইগুলো
ফাইনাল হয়েছিল। এই যেটা এরকম গাছ মোটা আছে সেইটাই অল্প বড় বড় রয়েছে।
অনলে সবই ছোট তলা গাছ ছিল।